ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় Sentence Making থেকে প্রশ্ন আসে, এটা তো তুমিও জানো। চলো আজকে তোমাকে এমন একটা টেকনিক শেখাবো, কঠিন কঠিন ওয়ার্ড আসলেও আমাদের সবার পরিচিত শুডকে ব্যবহার করে আমরা ইজিলি একটা সেন্টেন্স মেক করে দিতে পারি এবং একটা নাম্বার নিজের পকেটে করে নিতে পারি। চলো ভাইয়া, আমি তোমাকে একটু শিখাই দিই, কঠিন ওয়ার্ড আসলে আমরা শুড দিয়ে কঠিন ওয়ার্ডটাকে পানি পানি করে নাম্বারটা নিয়ে আসবো। চলো ভাইয়া, তাহলে ইউজ অফ should, আমরা ইউজ অফ should দিয়ে একটা ক্লাস নিয়েছিলাম, ওই ক্লাসে Sentence Making শিখাইছি, প্যারাগ্রাফ শিখাইছি, ওয়ার্ড চেঞ্জিং ভোকাবুলারি শিখাইছি, বাট এটা শর্ট ভিডিও, আমি তোমাকে অনলি সেন্টেন্স মেকিংটা একটু শিখাই দিচ্ছি। আমরা সবাই জানি শুড মানে উচিত। ভাইয়া এগুলো কেন পড়াচ্ছেন আমাকে, এটা তো আমি জানি, একটু পড়াই না, একটু পড়ো। তারপর দেখো should have, শুডের পর যখন হ্যাভ থাকবে তখন এর অর্থটা দাঁড়ায় থাকা উচিত। উচিত, শুড মানে উচিত আর should have মানে থাকা উচিত। এইটুক দিয়ে আমরা অনেক সেন্টেন্স মেক করতে পারবো। কিভাবে করবো আসো তোমাকে একটু দেখাই। এখানে আসো, বলতেছে একটা question, as a student in your admission time, as a student in your admission time what should have or not. একজন এডমিশন শিক্ষার্থী হিসাবে তোমার কি থাকা উচিত এবং কি থাকা উচিত নয়, এটা তোমাকে জিজ্ঞেস করতেছে। তাহলে ভাইয়া আমরা সেন্টেন্স মেকিংও শিখবো, সাথে সাথে কি করব, আমাদের একটা পূর্ণাঙ্গ গাইডলাইনও হয়ে যাবে একজন ভর্তি পরীক্ষার্থী হিসাবে আমার কি থাকা উচিত এবং উচিত না। চলো তাহলে আমরা যদি সেন্টেন্স মেক করি, ধরো ড্রিম দিয়ে একটা ওয়ার্ড দিছে, আমরা অনেক সেন্টেন্স মেক করি, বাট এরকম একটা ওয়ার্ড যদি থাকে, ড্রিম থাকে, আমরা ইজিলি মেক করব। বলতেছে দেখো একজন স্টুডেন্ট হিসাবে, এডমিশন স্টুডেন্ট হিসাবে তোমার কি থাকা উচিত এবং উচিত না, এই দিয়ে আমরা অনেক Sentence Making টেকনিক শিখবো। I should have dream, আমার স্বপ্ন থাকা উচিত to achieve my goal, just এটা লাগাই দিবা, আমার স্বপ্ন থাকা উচিত, কেন উচিত, টু অ্যাচিভ অর্জন করতে, মাই গোল আমার মানে উদ্দেশ্য বা লক্ষ্য পূরণ করতে। তারপর দেখো I should have desire, আমার আসলে ইচ্ছা শক্তি প্রয়োজন টু অ্যাচিভ মাই গোল। ভাইয়া দেখো এখানে দুইটা ব্যাপার ঘটতেছে, এক হচ্ছে আমরা সেন্টেন্স মেক টেক্সট শিখতেছি, পাশাপাশি আমি একটু কঠিনটা শিখাবো, বাট ইজিটা শিখো আগে। দেখো আমরা কি করতেছি, এখানে সেন্টেন্স মেক শিখতেছি, পাশাপাশি তোমাকে কিন্তু আমি একটা গাইডলাইনও দিচ্ছি একজন ভর্তি যোদ্ধা হিসেবে তোমার কি থাকা উচিত কি থাকা উচিত না বলো তো। অবশ্যই স্বপ্ন থাকা উচিত, স্বপ্ন থাকলে হবে ভাইয়া, ইচ্ছা শক্তি থাকতে হবে, তারপর কি আত্মবিশ্বাস থাকতে হবে। তাহলে কনফিডেন্স ওয়ার্ডটা দিয়ে আমরা একটা সেন্টেন্স মেক করে ফেলি। I should have, আমার I should have আমার থাকা উচিত, কি থাকা উচিত, আত্মবিশ্বাস মানে কনফিডেন্স, কেন বলো, টু অ্যাচিভ মাই গোল। তারপরে দেখো I should have, আমার থাকা উচিত proper guideline to achieve my goal. এই যে তোমার স্বপ্ন পূরণের জন্য তোমাকে আমি কতটুকু হেল্প করতেছি, কতটুকু গাইডলাইন দিচ্ছি, তুমি পাচ্ছ তো। তাহলে স্বপ্ন থাকবে, আমাদের ইচ্ছা শক্তি থাকবে, আমাদের কনফিডেন্স থাকবে, আমাদের প্রপার গাইডলাইন থাকবে, এগুলো থাকলে হবে, পড়াশোনা করতে হবে না, টাইম ম্যানেজমেন্ট করতে হবে না। তাহলে ম্যানেজমেন্ট ওয়ার্ডটা যদি আসে, এটা দিয়ে একটা সেন্টেন্স মেক করে ফেলবা সুন্দর করে। কিভাবে, I should have proper time management, আমার প্রপার টাইম ম্যানেজমেন্ট করা মানে থাকা উচিত, কেন বলো তো, টু অ্যাচিভ মাই গোল। তারপরে আসো I should have an organized preparation, আমার একটা গুছানো প্রস্তুতি থাকা প্রয়োজন। কেন বলো তো? টু অ্যাচিভ মাই গোল, আমার স্বপ্ন পূরণ করার জন্য। তারপর দেখো যদি আসে তোমার প্রিপারেশন আসে, তারপর হার্ডওয়ার্ক, সিম্পল জিনিস দেখো, I should have mental preparation, আমার মানসিক প্রস্তুতি থাকা প্রয়োজন ফর হার্ড ওয়ার্কিং, কঠিন পরিশ্রম করার জন্য আমার মানসিক পরি মানে মানসিক শক্তি থাকা প্রয়োজন টু অ্যাচিভ মাই গোল, আমার স্বপ্ন পূরণ করতে। তারপর দেখো এখানে যদি আসে স্ট্রেংথ ওয়ার্ডটা দিয়ে আসে, মানে শক্তি দিয়ে আসে, তখন তুমি কীভাবে সেন্টেন্স মেক করবা? লিখবা I should have physical and mental strength. I should have, আমার থাকা উচিত ফিজিক্যাল এবং মেন্টাল অ্যান্ড মেন্টাল স্ট্রেংথ, অর্থাৎ আমার মানসিক এবং শারীরিক যে শক্তি দুইটাই প্রয়োজন। কেন বলো তো ভাইয়া? আমাদের যদি শারীরিক শক্তি কমে যায় আমরা কি পড়তে পারবো? পড়তে পারবো না। আমাদের মেন্টাল স্ট্রেংথ, মানসিক শক্তি যদি কমে যায় আমরা কি পড়তে পারবো না? তাহলে I should have physical and mental strength to achieve my goal, ঠিক আছে। তারপর এটা দেখো, I should have some high quality books to achieve my goal, আমার কিছু হাই কোয়ালিটি বই থাকা প্রয়োজন আমার স্বপ্ন পূরণ করতে। তারপর দেখো I should have trust in the Almighty, লাস্টে কি আমাদের আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখা প্রয়োজন টু অ্যাচিভ মাই গোল। এখন দেখো ভাইয়া, চলো আমরা টেস্ট করি, Sentence Making শিখি। কঠিন কঠিন সেন্টেন্স আসলে কিভাবে আমরা পারবো শুড ব্যবহার করে একটু শিখি। আচ্ছা ভাইয়া, পেশেন্স এই ওয়ার্ডটা আগের বছর আসছে টলারেন্স, টলারেন্স মানে ধৈর্য, পেশেন্স মানে ধৈর্য। তো এটা দিয়ে একটা সেন্টেন্স মেক করে ফেলো তো ইজিলি করতে পারবা। লেখো তো I should have, আমার থাকা উচিত পেশেন্স ধৈর্য, টু অ্যাচিভ our success. এখানে we should have, sorry we should have patience, আমাদের ধৈর্য থাকা উচিত। ধৈর্য should have মানে কি থাকা উচিত, আমাদের থাকা উচিত পেশেন্স মানে ধৈর্য। কেন বলো তো? টু অ্যাচিভ our success বা টু অ্যাচিভ সাকসেস লিখলেও হবে। এখন ভাই পলিটিক্স, পলিটিক্স নিয়ে কি আমাদের জ্ঞান থাকা উচিত, তাই না? দেখো চা স্টলে গেলে কত মানুষ পলিটিক্স নিয়ে জ্ঞান দেয়, আমাদের থাকতে হবে না? We should have, আমাদের থাকা উচিত নলেজ, জ্ঞান অ্যাবাউট পলিটিক্স, আমাদের পলিটিক্স সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। তারপর দেখো কেওয়াস, এই যে দেখো কেওয়াস মানে কি বিশৃঙ্খলা, এটা দিয়ে অনেক কঠিন হয়ে যায়, আমরা পারি না, মনে হয় অনেক কঠিন ওয়ার্ড, বাট ইজিলি পারবা। দেখো তো গভর্নমেন্ট should have, সরকারের থাকা উচিত অ্যালার্ট, সরকারের অ্যালার্ট থাকা উচিত। কেন উচিত বলো? টু প্রোটেক্ট কেওয়াস, অর্থাৎ বিশৃঙ্খলা মানে বিশৃঙ্খলাকে প্রোটেক্ট করার জন্য গভর্নমেন্ট should have, সরকারের থাকা উচিত অ্যালার্ট টু প্রোটেক্ট কেওয়াস। শেষ। তারপর দেখো অ্যাফেকশন, অ্যাফেকশন মানে কি স্নেহ, তাহলে এটা দিয়ে কত সুন্দর লেখা যায় এভরিওয়ান should have, সবারই থাকা উচিত অ্যাফেকশন ফর their children. তারপরে দেখো হচ্ছে ড্রিম, তোমরা এটা পড়াইলাম, we should have dream to achieve our goal. তারপর দেখো স্ট্রেংথ, তোমরা পড়াইলামই, I should have mental strength to achieve my goal. ভাইয়া রিটেনটা অনেক কঠিন, বাট এটা কঠিন না, রিটেনটাই সহজ। রিটেন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায় যদি তোমার কাছে কৌশল থাকে, স্ট্র্যাটেজি থাকে। যে কারণে দেখো না তোমরা হাজার হাজার স্টুডেন্ট আমাদের রিটেন ইন্টেন্সিভ ব্যাচে পড়তেছো। এই জায়গায় গত বছরের যে রেকর্ড সাফল্য, এই জন্য তোমাদের একটা আস্থা এবং বিশ্বাসের জায়গায় তৈরি হয়েছে লাল ভাইয়ের উপরে, যেখানে দেখছো আমরা তিরিশ কমন দিছি, বা আমাদের স্টুডেন্টরা তোমাদের ভাইয়েরা অন্তত একত্রিশ পেয়ে গেছে, মানে আমাদেরকে ওভার করে। তুমি যদি জিরো হও রিটেনে, জিরো হও, হয়তোবা তোমার কাছে মনে হয় তুমি রিটেন পারো না, তুমি অনেক দুর্বল, এটা তোমার কাছে মনে হয় হয়তোবা তুমি জিরো, বাট আমার মিশন এবং ভিশন হচ্ছে তোমাকে দিয়ে তিরিশ কীভাবে পাওয়ানো যায়, সেইটা হচ্ছে আমার চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আমার দায়িত্ব, সেটা হচ্ছে আমার টেনশন। অর্থাৎ আমি তোমাকে দিয়ে কীভাবে তিরিশ প্লাস পাবো, এটা আমার মিশন, এটা আমার চেষ্টা। তুমি শুধু আমার সাথে লেগে থাকো, ইনশাল্লাহ তুমি তিরিশ প্লাস পাবা। আর এটা জানো, ক্লাস কিন্তু শুরু হয়েছে কয় তারিখ বলো তো? এগারো তারিখ কিন্তু ক্লাস শুরু হয়েছে। টোটাল ত্রিশটা ক্লাস নিব। এই ত্রিশটা ক্লাস করার পরে রিটেন আমার বিশ্বাস গন্তব্য ঢাবির কোনো স্টুডেন্ট ফেল করে না, অ্যাভারেজ পঁচিশ প্লাস পায়। আমার বিশ্বাস তুমি পঁচিশ প্লাস পাবা, সেটা তুমি যতই দুর্বল স্টুডেন্ট হও না কেন। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।